হে গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আজকে হচ্ছে আমরা গ্রাম দেখতে আসলাম। যদিও আমরা গ্রামের মানুষ, তারপরেও আমরা কাজের তাগিদে অথবা জীবিকার তাগিদে শহরে থাকি, যার কারণে মাঝে মধ্যে গ্রাম দেখতে আসি। সো আজকে হচ্ছে আমরা আমার ফুফুর বাসায় বেড়াতে আসছি এবং ফুফুর বাসার এলাকাটা আমরা ঘুরে দেখার জন্য বের হলাম। সো গাইস, সামনে দেখতে পাচ্ছেন একটা মরা নদী, অর্থাৎ এই নদীর পানি একদম শুকিয়ে গেছে। ধরেন যে আপনার গলা সমান পানি, মানে আপনি হেঁটে নদীটা পার হতে পারবেন। সো নদীটা দেখাবো, পাশাপাশি এখানে একটা নৌকা আছে, নৌকা করে ঘুরে বেড়াবো এবং সবকিছু আপনাদেরকে দেখাবো। একটা Like দিয়ে পাশে থাকবেন। শুরু করছি মূল ভিডিও। গাইস, গ্রামে ঘোরার মজাই আলাদা। সন্ধ্যা হলেই পুরো গ্রাম যেন অন্য এক রূপ নেয়। লণ্ঠনের নরম আলো, বাতাসে শীতলতা, খালের জলের ঢেউ, সব মিলিয়ে গ্রাম যেন এক মায়াবী গল্পের বই, মানে ছবির মতো একটা গল্প যেখানে বাস্তবে দেখা যায় নিজের চোখ দিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি আমাদের গ্রাম বাংলার সেই চেনা অচেনা সৌন্দর্য, যা চোখে দেখলে ভালো লাগে আর মনে রাখলে শান্তি দেয়। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে সকালের প্রথম আলো যখন কুয়াশা ভেদ করে মাঠে নামে, তখন মনে হয় প্রকৃতি নিজেই নতুন করে জন্ম নিচ্ছে। গাইস, বলতে না বলতে আমরা যে নৌকায় চড়বো এখন সেটা চলে আসছে। সো এটা আগেই দখল হয়েছিল, যার কারণে ডেকে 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 তারপরে কাছে আনলাম। সো এরা এখন উঠে যাবে আর আমরা উঠবো নৌকাতে। এইখানে একটা প্রবলেম হয়েছে যে নৌকাতে দেখতে পাচ্ছেন পানি উঠতেছে। সো নৌকাটা ফুটা, যার কারণে আমরা নৌকাটা চেঞ্জ করি, অন্য একটা নৌকা ছিল পাশে, সেটাতে উঠি। তো অনেক ভয়ে ভয়ে উঠতে হয়, কারণ নৌকাটা খুবই ছোট আর উল্টে যাওয়ারও ভয় ছিল, বসার কোনো জায়গা ছিল না। যেহেতু আগেই বলছি যে নদীতে পানি কম, সো এটার জন্য কোনো ধরনের বৈঠা লাগতেছে না, জাস্ট একটা লাঠি দিয়েই আমরা পুরো জায়গাটা ঘুরতে পারবো। সো ক্যামেরাম্যান উঠে নাই, ক্যামেরাম্যান উঠলে নৌকা পানিতে তলায় যাওয়ার সম্ভাবনা ছিল, যার কারণে আমরা ছোট ছোট তিনজন মানুষ উঠছি, ক্যামেরাম্যানকে ভিডিও করার জন্য মাটির উপরে রেখে দিছিলাম।
Rural Ambiance Bangladesh.
গ্রামের মানুষগুলো খুবই সাধারণ, তাদের জামা, মুখে ধুলো, হাতে কাজের দাগ, কিন্তু হৃদয়ে থাকে অগাধ ভালোবাসা আর অফুরন্ত মায়া। মায়ের হাতে বানানো সেই ভাত, পান্তা আর কাঁচামরিচ, শীতের সকালে আগুনে পোড়া রোদ, বর্ষার দিন মাটির গন্ধ, এসবই তো ছিল আমার ছোটবেলার পৃথিবী। আজ হয়তো আমি দূরে, হয়তো শহরে, হয়তো ভিন্ন কোনো এক জীবনে, তবুও যখন রাতে চারপাশ একা লাগে, চোখের কোণে জল এসে যায়। তাই মাঝে মাঝে শহর ছেড়ে গ্রামে আসুন, এই শহরের হাজার আলোর চেয়ে আমার গ্রামের একটা সন্ধ্যা অনেক বেশি সুন্দর, কারণ ওটাই আমার সত্যিকারের বাড়ি, ওটাই আমার গ্রাম বাংলা, আমার হৃদয়ের সবচেয়ে গভীর ঠিকানা। সো গাইস, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন, চ্যানেলটি Subscribe করে রাখতে পারেন পরবর্তী ভিডিওর জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখছিলেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। দেখা হবে নেক্সট অন্য কোনো একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
Rural Ambiance, Bangladesh.